নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কীর্তনের যুগ এবং ভাব সমাধি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ তার তৃতীয় পর্ব। এভাবে যখন ঠাকুরের কীর্তন দল এগিয়ে চলল, তখন ঠাকুরের চরিত্রে এক বিশেষ বৈশিষ্ট্য পরিলক্ষিত হলো, ভাব সমাধি। আমরা প্রত্যেকেই জানি ভাব সমাধি হলো সাধনার এক উচ্চ মার্গ, যেখানে সাধারণ আমাদের মতো মানুষ পৌঁছাতে পারে না। ভাব সমাধি কেবলমাত্র অবতার পুরুষ বা যুগপুরুষোত্তমদের ভাব সমাধি হয়। এর আগেও আমরা দেখেছি মহাভারতের যুগে শ্রীকৃষ্ণের ভাব সমাধি হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাব সমাধি হয়েছে, পরমহংস রামকৃষ্ণদেবের ভাব সমাধি হয়েছে, বুদ্ধদেবের ভাব সমাধি হয়েছে। কিন্তু এই যে সকল অবতার পুরুষদের ভাব সমাধি থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাব সমাধি সম্পূর্ণ এক অন্য এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের সাক্ষ্য বহন করে। সেই সম্বন্ধে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ বলি ভাব সমাধি বা সমাধি কাকে বলে বা সমাধি বলতে কি বোঝায়। সমাধি হলো এমন একটা অবস্থা, যে অবস্থায় যে ঈশ্বর সত্তা আমাদের পৃথিবীতে আবির্ভূত হন, সেই ঈশ্বর সত্তা তার নিজ জগতে পদার্পণ করেন। অর্থাৎ তারা যতই অবতার পুরুষ হয়ে পৃথিবীতে আসুক না কেন, তারা তো মানুষ রূপে আসেন, তাই মানুষত্বের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যেরও অধিকারী হন তারা। আর এই যখন ভাব সমাধি হয়, এই ভাব সমাধিতে তারা সমগ্র মানব বৈশিষ্ট্যকে উপেক্ষা করে নিজ বৈশিষ্ট্যে পদার্পণ করেন। ডিকশনারিগত বা অভিধানগত সমাধির অর্থ হলো যে জীব সত্তার সাথে বা মানব সত্তার সাথে পরম সত্তার মিলন। এখানে ঈশ্বর ঈশ্বরের সাথেই মিলিত হচ্ছে। কারণ যুগপুরুষোত্তম বা অবতার পুরুষরা যে বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে আবির্ভূত হন, এই ভাব সমাধির মাধ্যমে তারা সেই বৈশিষ্ট্যকে আরো তর আরো বাড়ান। অর্থাৎ তাদের মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা বা আধ্যাত্মিকতার থাকে, সেই আধ্যাত্মিকতা বা ঐশ্বরিক ক্ষমতাকে তারা আরো বৃদ্ধি করেন। এই ভাব সমাধি হলো একটা এমন অবস্থা যে অবস্থায় ঘন্টার পর ঘন্টা সেই যুগপুরুষোত্তম বা অবতার পুরুষরা অবচেতন হয়ে পড়ে থাকেন, প্রায় মৃত মানুষের মতো। প্রায় মৃত না, প্রায় মৃতই বলতে গেলে। কারণ এই সময় তাদের মধ্যে জীবনের কোনো অস্তিত্ব থাকে না, প্রাণের কোনো স্পন্দন থাকে না, তাদের মানে শরীর শীতল থেকে শীতলতর হয়ে যায়। এইভাবেই তারা অবচেতন অবস্থায় ঘন্টার পর ঘন্টা পড়ে থাকেন। তারপর আস্তে আস্তে আবারও তারা তাদের নিজ সেই পরম সত্তার বৈশিষ্ট্যকে উপেক্ষা করে আবার তারা মানব বৈশিষ্ট্যে ফিরে আসেন। এই যে জার্নি বা এই যে যাত্রাপথ, এটাকেই বলা হয় ভাব সমাধি বা সমাধি।
একটু আগেই বললাম যে মহাভারতের যুগে শ্রীকৃষ্ণের ভাব সমাধি হয়েছে, চৈতন্য মহাপ্রভুর ভাব সমাধি হয়েছে, বুদ্ধদেবের ভাব সমাধি হতো, রামকৃষ্ণদেবের ভাব সমাধি হয়েছে। তাদের সকলের ভাব সমাধি থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাব সমাধি আলাদা। তার কারণ হলো এই যে যুগপুরুষোত্তমেরা ঠাকুরের জন্মগ্রহণের আগে যে সকল যুগপুরুষোত্তম ভারতের মাটিতে এসেছেন, তাদের মধ্যে ভাব সমাধির যে বৈশিষ্ট্য, সেই সমস্ত বৈশিষ্ট্যই সেই মানে বর্তমান ছিল। কিন্তু ঠাকুরের মধ্যে যে বিশেষ বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়েছিল তা হলো এই ভাব সমাধির সময় ঠাকুর যখন একটা মৃতপ্রায় মানুষ, তার শরীরে কোনো রকম জীবনের অস্তিত্ব নেই, কোনো রকম তার মধ্যে প্রাণের স্পন্দন নেই, সেই সময় ঠাকুর নানা রকম ক্রিয়াকলাপ করত। সেই মৃত মানুষ যখন তার মধ্যে কোনো প্রাণের স্পন্দন নেই, আর শুধু নানা রকম ক্রিয়াকলাপই করতেন না, এই সময় ঠাকুর যেন কিছু বলতেন, ঠাকুর এই সময় বাণী দিতেন পৃথিবীর কল্যাণে, মানব কল্যাণে তিনি এক মানে মানব কল্যাণে তিনি বাণী দিতেন। সেই বাণীকেই একত্রিত করে যে গ্রন্থ রচনা হয়েছে সেই গ্রন্থ হলো পুণ্যপুঁথি, যা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর কাছে অতি পবিত্র। সেই পুণ্যপুঁথি এবং ভাব সমাধি ঠাকুরের এই লীলা নিয়ে আবারও পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।